দারাজে এত এত মিস্ট্রি বক্সের মধ্যে কোনটা রেখে কোনটা নেবেন আপনি, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও খুব সহজে দারাজের ভিতরে কোথায় মিস্ট্রি বক্স পাওয়া যায়, কিভাবে অর্ডার করবেন, কি কি পাওয়া যাবে আজকের মিস্ট্রি বক্সগুলোতে, কিংবা কোথায় খুঁজে পাবেন, এই সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। একটু স্কিপ না করে বা না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে দারাজের ভিতর থেকে আপনি নিজেই মিস্ট্রি বক্স খুঁজে বের করে অর্ডার করতে পারবেন। আর আজকের ভিডিওটা যদি আপনি আমাদের চ্যানেল থেকে প্রথমে দেখে থাকেন, নতুন দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দারাজে কবে কখন মিস্ট্রি বক্স দেয় আগে থেকে আমাদের এই চ্যানেলেই জানিয়ে দেওয়া হয়, সবার আগে এখানে জানতে পারবেন। এবং একটা গ্রুপ রয়েছে যেখানে দারাজের এই মিস্ট্রি বক্সগুলোর লিঙ্ক দেয়, সো ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এরকম পেজে এসে বাই নাওতে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। ওই গ্রুপটাতে জয়েন থাকবেন, অর্থাৎ মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে যে গ্রুপ রয়েছে সেখানে জয়েন থাকবেন। গ্রুপটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, এখনই জয়েন হয়ে থাকুন গ্রুপটাতে, তাহলে দারাজের মিস্ট্রি বক্স লিঙ্ক ওইখানে পাবেন এবং কবে কখন দিবে সেটা অনেক আগেই ওখানে জানিয়ে দেওয়া হয়। এখনই জয়েন হয়ে থাকুন গ্রুপটাতে। এখন আসি আজকের এই ভিডিওতে মূল বিষয়, অর্থাৎ দারাজের ভিতরে এই মিস্ট্রি বক্সগুলো আপনি কোথায় খুঁজে পাবেন কিংবা কবে দিবে সেটা জানবেন কিভাবে, অর্ডার করবেন কিভাবে, এই বিষয়গুলোতে। দারাজের ভিতরে টোটাল ছয়টা মিস্ট্রি বক্স আজকে আমরা দেখতে পাচ্ছি এবং এইখান থেকে আপনার ইচ্ছা মতো একটা আপনি অর্ডার করতে পারবেন। তার আগে আপনাকে জানতে হবে আজকের মিস্ট্রি বক্সগুলো আসলে আপনার জন্য নেওয়া উচিত হবে কিনা, এই মিস্ট্রি বক্সগুলোতে কি দিতে পারে। প্রথমত এখানে বেশ কয়েকটা মিস্ট্রি বক্সের মধ্যে একটা ওপেন করলাম এবং একটু নিচে গেলে আমরা কোনো রিভিউ পাচ্ছি না, সো লাস্টের দিক থেকে একটা ওপেন করি। এটা দেখেন, এটাতেও কোনো রিভিউ নেই। তো যাই হোক, আমরা একটু স্ক্রল করে নিচে এসে এটা যে শপ রয়েছে, দোকান রয়েছে, অর্থাৎ যে শপ থেকে এটা দিচ্ছে, যেহেতু এটা সেলার মিস্ট্রি বক্স, সো এখানে শপ রয়েছে। আমরা ভিজিট স্টোরে ক্লিক করে স্টোরের ভিতরে আসলাম এবং এটা প্রোডাক্ট অপশনে টাচ করে দেখছি এখানে বেশ কিছু গ্যাজেট আইটেম কিন্তু রয়েছে। সো এই ধরনের গ্যাজেট আইটেমগুলো আমরা এই প্রোডাক্ট অর্থাৎ এই মিস্ট্রি বক্স থেকে পেতে পারি, এটা বোঝা যাচ্ছে। যদি আমরা ব্যাকে এসে আরেকটা মিস্ট্রি বক্স ওপেন করি তাহলে সেটা স্টোরে যাব, একটু স্ক্রল করে নিচে এসে, এবং এইটার ভিতরে কিন্তু বেশ কিছু গ্যাজেট রয়েছে। সো এইখানে যে ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তাদের শপের মধ্যে এই ধরনের প্রোডাক্টই আপনাকে দিবে এই মিস্ট্রি বক্সে। সো এগুলো যেহেতু সেলার মিস্ট্রি বক্স, এই সেলার যে প্রোডাক্ট চাইবে সেটাই দিতে পারবে। এবং মিস্ট্রি বক্সের ভিতরে আসলে কি থাকে এটা যেহেতু আগে থেকে জানা যায় না, সো এই মিস্ট্রি বক্সগুলোতে যে কোনো ধরনের মিস্ট্রি বক্সের প্রোডাক্ট পাওয়া যেতে পারে। এখন আপনি দারাজের ভিতরে এই মিস্ট্রি বক্সগুলো খুঁজে পাবেন কোথায়, এর জন্য আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছি যে একটা গ্রুপ রয়েছে যেখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক পায়। আপনি যদি দারাজে এসে সার্চ করেন মিস্ট্রি বক্স লিখে, কখনোই মিস্ট্রি বক্স পাবেন না। আপনি সার্চ করলে অন্যান্য প্রোডাক্ট আসতে পারে, কিন্তু মিস্ট্রি বক্স কখনোই আসবে না সার্চ করলে। সো আপনাকে এই মিস্ট্রি বক্সগুলো খুঁজে বের করার জন্য এর লিঙ্কটা প্রয়োজন পড়বে এবং এর লিঙ্ক পাবেন ভিডিও শুরুতে যে গ্রুপের কথা বলেছি এই ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ ভিডিওর নিচে দেখবেন একটা মোর অপশন রয়েছে, ওইখানে টাচ করবেন, করলে আবারও দেখবেন আরেকবার মোর অপশন এসেছে, আবার মোর অপশনে ক্লিক করে দিলে আপনি আমাদের যে গ্রুপটার কথা বলছি ওই গ্রুপটার লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে জয়েন হয়ে থাকবেন। তাহলে ওইখানে যাওয়ার পর লিঙ্ক দেওয়া থাকবে, মিস্ট্রি বক্স যখন দিবে তখন, সবসময় যেহেতু মিস্ট্রি বক্স থাকে না, মাঝে মধ্যে দারাজ মিস্ট্রি বক্স দেয়, যখন দিবে তখন লিঙ্ক দিবে ওই গ্রুপে, এবং ওই গ্রুপে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি এই পেজে আসতে পারবেন, অথবা মিস্ট্রি বক্সের এরকম ওপেন করার পর এই পেজটাতেও আসতে পারবেন।
সো এরপরে এখানে এই যে বাই নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করে দারাজের প্রোডাক্ট যেভাবে ওপেন করতে হয় বা অর্ডার করতে হয় এই প্রসেস ফলো করে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এখন আজকের এই মিস্ট্রি বক্সগুলো নেওয়া উচিত হবে কিনা এই বিষয়ে আসি। মূলত আজকে টোটাল ছয়টা মিস্ট্রি বক্স দিয়েছে এবং এখানে ছয়টার প্রতিটাই কিন্তু সেলার মিস্ট্রি বক্স। দারাজে দুই ধরনের মিস্ট্রি বক্স থাকে, একটা সেলার মিস্ট্রি বক্স, একটা অফিসিয়াল মিস্ট্রি বক্স। আজকের মিস্ট্রি বক্স যেহেতু সবগুলোই সেলার মিস্ট্রি বক্স, সো এইখানে সেলাররা যে ধরনের প্রোডাক্ট দিবে তাদের এই দোকানে বা শপে যে প্রোডাক্টগুলো রয়েছে এর মধ্যে থেকেই দিবে। সো আপনি ধরুন উনষাট টাকা দিয়ে একটা মিস্ট্রি বক্স কিনলেন, আজকের এই সেলার মিস্ট্রি বক্স আপনাকে এরকম উনচল্লিশ টাকার একটা ওটিজি কেবলও কিন্তু দিয়ে দিতে পারে। সো এইগুলো যেহেতু সেলার মিস্ট্রি বক্স, এগুলো না নেওয়াই ভালো, কারণ সেলার যেটা ইচ্ছা সেটাই দিতে পারে। আর দারাজের অফিসিয়াল যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো অর্ডার যদি করেন তাহলে কিন্তু অনেক দামি দামি প্রোডাক্ট ওখান থেকে পাওয়া যায়। হয়তো আপনি একটা মিস্ট্রি বক্স উনষাট টাকা দিয়ে অর্ডার করলেন, এরকম একটা দামি কারাওকে স্পিকার বা সাউন্ড বক্স আপনারা পেয়ে যেতে পারেন অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলোতে। অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলোর লিঙ্ক ওই যে গ্রুপটার কথা বলেছি ওখানেই দেওয়া হয়, তবে অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলো মাঝে মধ্যে দেয়, দারাজ সবসময় দেয় না, বিভিন্ন ক্যাম্পেইন উপলক্ষে। যেমন আগামী ফেব্রুয়ারিতে কিন্তু একটা দেওয়ার চান্স রয়েছে, কারণ ওই সময় আসলে দারাজের আরেকটা নতুন ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আসলে ওই ক্যাম্পেইনে দারাজ মাঝে মধ্যে মিস্ট্রি বক্স দিয়ে থাকে ভ্যালেন্টাইন্স ক্যাম্পেইনে। সো ওইখানে যদি অফিসিয়াল মিস্ট্রি বক্স দেয়, আপনারা কিন্তু দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স অর্ডার করার পর এরকম দামি দামি প্রোডাক্ট পাবেন। অনেক সময় উনষাট টাকা দিয়ে অর্ডার করার পর এরকম দামি প্রোডাক্টও কিন্তু পাওয়া যায়। যেমন এখানে দেখেন প্রায় হাজার টাকার একটা প্রোডাক্ট রয়েছে। সো এরকম ধরনের অনেক দামি দামি প্রোডাক্ট ওই উনষাট টাকার মিস্ট্রি বক্সে থাকে। সো অফিসিয়াল ওই মিস্ট্রি বক্সগুলোর জন্য ওয়েট করবেন। যদি আর এখনও পর্যন্ত যারা নতুন মিস্ট্রি বক্স নেন নাই, কখনো নিতে চাচ্ছেন যে কোনো ধরনের মিস্ট্রি বক্স, চাইলে তারা নিতে পারেন। তবে এইখানে আসলে অতটা দামি প্রোডাক্ট পাওয়া যায় না, হয়তো উনষাট টাকা দিয়ে কিনে সত্তর আশি টাকার প্রোডাক্ট পেতে পারেন বা একশো দেড়শো টাকার প্রোডাক্ট পেতে পারেন, কখনো বা বিশ পঁচিশ টাকার প্রোডাক্টও পেতে পারেন। যেহেতু এগুলোর এখনও রিভিউ নেই, সো এগুলোতে কী দিবে সেটা আসলে আগে থেকে বোঝা যাবে না। সো এগুলো নিতে গেলে আপনাকে নিজের রিস্কে নিতে হবে। তবে আপনি যদি অফিসিয়াল মিস্ট্রি বক্সগুলো নেন যখন দিবে তখন, তাহলে কিন্তু ভালো প্রোডাক্ট পাবেন। সো আমার মতামত যদি জানতে চান তাহলে আমি বলবো অফিসিয়াল মিস্ট্রি বক্স আসার জন্য ওয়েট করুন, যখন আসবে তখন ভিডিওর নিচে ডেসক্রিপশানে যে গ্রুপটা রয়েছে ওইখানে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা mystery box official mystery box open করে অর্ডার করে নেবেন, ভালো প্রোডাক্ট পাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের মিস্ট্রি বক্সগুলো সম্পর্কে জানতে পেরেছেন, আর এগুলোর লিঙ্ক ওই গ্রুপে দেওয়া রয়েছে, ওখান থেকে অর্ডার করতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এরকম অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য।